এখন আমরা শান্তি তালাশ করি, আমরা সুখ তালাশ করি এবং আমরা বলি যে আমাদের ঘরে শান্তি নাই, আমাদের সন্তানগুলা মানুষের মতো মানুষ হয় না। আসলে কি সত্যি কথা বলতে, আমি যদি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করাতে চাই, অবশ্যই হালাল রিজিক অর্জন করতে হবে, হালাল রিজিক খাওয়াতে হবে সন্তানদেরকে। এবং আমার আমার সংসারে, আমার পরিবারে যদি আমি শান্তি তালাশ করি, তাহলে দিনের উপরে থাকতে হবে, আমল করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। তাই তবলিগ আর তবলিগে পাঠান, নিজেও তবলিগে সময় দেন, আপনি নিজেও দাওয়াত দেন আরেক ভাইকে তবলিগে যাবার। যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করার সুযোগ হয়নি, ঠিক আছে, এই তবলিগ জামাত এত সুন্দর একটি জামাত যে ভ্রাম্যমাণ মাদ্রাসা দিন শিক্ষার একটি সুন্দর প্ল্যাটফর্ম। আপনার সংসারে যদি শান্তি আশা করেন, আপনার সংসারে যদি সুখ আশা করেন, আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে হালাল রুজি ইনকাম করেন, হালাল খাবার খান এবং বেশি বেশি আল্লাহর ইবাদত করেন, তবলিগ জামাতে পাঠান। এখন বাংলাদেশের সব জায়গাতেই প্রায় ওই মানে মাদকে ছয় লাখ, মাদকের ক্রল গ্রাসে একটি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে। মাদক এরকম ডেঞ্জারাস যে যখন নাকি তার নেশা প্রয়োজন হয়, নেশা ওঠে, তার এটা দরকার, তখন সে যে কোনো কিছু করতে বাধ্য। হ্যাঁ, তো মাদক থেকে দূরে রাখুন। দেখবেন যদি সমাজে মাদক নির্মূল হয়ে যায়, তাহলে সমাজে শান্তি বিরাজ করবে। তাই যুবক, উঠতি বয়সী ছেলেদের এবং আপনার পরিবারের সদস্যদের আপনারা বেশি বেশি তাবলিগ চিল্লাতে পাঠান, ঠিক আছে। তাবলিগে গেলে মানুষগুলা পরিবর্তন হয়ে যায়। তাবলিগ এমন একটি জামাত যেখানে নীরবে নিভৃতে আল্লাহর ইবাদত করা হয় এবং সুন্দর মতো পরিচালিত হয় ভ্রাম্যমাণ মাদ্রাসা। এই তবলিগে সময় দিয়ে অনেক পথ ভোলা মানুষগুলা অনেক ভালো সন্ধান পেয়েছে, ঠিক আছে। আপনার সন্তানকে বেশি বেশি তবলিগ জামাতে পাঠান, আপনার নিজে তবলিগে সময় দিবেন এবং আপনার সমাজের মধ্যে যারা যুবক বেনামাজি আছে তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে নিজ খরচে তবলিগ জামাতে পাঠান। দেখবেন মানুষগুলা অটোমেটিকলি পরিবর্তন হয়ে গেছে। তবলিগ জামাতের বিকল্প নাই। যারা তবলিগে সময় দেয় তারা অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে তাদের দিলে শান্তি অনুভব করে। ইবাদতেই শান্তি, আমলেই শান্তি।